কোনো পরোয়া করার কোনো সুযোগ নাই। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আপনি এবং আমি যদি আল্লাহর রসুলের উম্মত হিসাবে দাবি করি, আমরা যদি প্রকৃত অর্থেই আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, এটা মুখের বক্তব্য না দিয়ে অন্তরের বক্তব্য করে থাকি, তাহলে আমারও কাজ হচ্ছে এই সমাজ থেকে আল্লাহ বিরোধী সকল আইন, সকল চিন্তা চেতনা উৎখাত করে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিধানকে প্রতিষ্ঠার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালানো। এই জন্য সম্মানিত ভাইরা, আসুন আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আমি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আমি একজন দুর্নীতিবাজ, আমি একজন চাঁদাবাজ, আমি একজন মাদক ব্যবসায়ী, আমি একজন সন্ত্রাসী, আমি একজন বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত মানুষ। আমি কি এই জাতীয় কাজ থেকে এই সমাজকে মুক্ত করার জন্য বললে সে কাজ হবে বাংলাদেশে? বলেন, হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, বলতে চাই যে আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, আমি বুকে হাত দিয়ে বলছি, মাদক কখনো আমাকে স্পর্শ করেনি, আমার দলের নেতৃবৃন্দকে স্পর্শ করেনি। দুর্নীতি কখনো আমাদেরকে স্পর্শ করেনি, আমাদের দলের নেতৃবৃন্দকে স্পর্শ করে নাই। কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজি আমাদেরকে স্পর্শ করে নাই। সুতরাং আমরা কেবল বলতে পারি, এই বাংলাদেশকে যদি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং হানাহানি মারামারি মুক্ত একটি প্রকৃতপক্ষে সুন্দর সমাজ গড়ে তুলতে হয়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এটা বলে থাকে, তাহলে এটা বাস্তব কথা হবে। নচেত যারা এই কথাগুলো বলে তাদের প্রিভিয়াস রেকর্ডগুলো আপনারা পর্যবেক্ষণ করবেন এবং যিনি এই বক্তব্য দেন তাকে অনুরোধ করবো যে আপনার অতীতের ইতিহাস অথবা আপনি যা করছেন সেইগুলো রেকর্ডগুলো দেখে এই কথাগুলো জনগণের কাছে বলবেন। আপনি আসেন, সুস্থ সুন্দরভাবে আসেন, এই জাতীয় কাজ থেকে পরিহার করে নিজেদেরকে মুক্ত করে এরকম একটি সুন্দর মানবতার কল্যাণের জন্য কাজ করুন। আপনাদেরকে আমরা welcome জানাই। সম্মানিত ভাইরা, এই জন্য আসুন আমরা প্রকৃত অর্থে যদি এই বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ করতে চাই, তাহলে আমাদের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে গিয়েছেন, আমাদের যারা এমপি ছিলেন তারা বিভিন্ন সময় দায়িত্ব পালন করে গিয়েছেন। কোন এমপি বা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির একটি ছটা টাকারও বিরুদ্ধে অভিযোগ করা যায়নি। Not only that, আমাদের দুই আসনের এমপি ছিলেন মাওলানা হাবিবুর রহমান, লক্ষ মানুষের জনসভায় দাঁড়িয়ে এইভাবে চিৎকার করে বলেছিলেন, একটি ইউনিয়ন পরিষদের মেম্বার তার কার্যক্রম পরিচালনা করতে গিয়ে গোম মারার অভিযোগ পাওয়া যায়। কিন্তু আমি একটি পাঁচ বছরের পার্লামেন্ট মেম্বার ছিলাম, কিন্তু গোম মারা তো দূরে থাক, এটা যদি কেউ প্রমাণ করতে পারে দাড়ি টুপি বর্গা দিয়ে দেবো। এরকমের সৎসাহস বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ ইতিপূর্বে দেখাতে সক্ষম হয়েছে। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা পরীক্ষিত, আমরা এই দেশের মানুষের কাছে সকল কিছু পরিষ্কার করে দিতে চাই। প্রকৃত অর্থে জনগণের কাছে জবাবদিহিতার কথা বলে জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার রাজনীতি যারা করেন, এটা হচ্ছে মানুষকে একটি শুভঙ্করের ফাঁকির মতো বক্তব্য দিয়ে তারা এই কাজগুলো পরিচালনা করেন। আমরা বলতে চাই জনগণের কাছে জবাবদিহিতা সেকেন্ড স্টেপ, প্রথম স্টেপ হতে হবে আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় সম্পন্ন নেতৃত্ব। যদি আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় সম্পন্ন নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশকে পরিচালনা করা যায়, এই বাংলাদেশে কোনো কিছুর অভাব নেই, শুধু সৎ নেতৃত্বের অভাব রয়েছে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন এবং সৎ নেতার মাধ্যমে এই বাংলাদেশকে পরিচালনা করতে চাই। সেই কাজ কাজে আপনাদেরকে সার্বিকভাবে কাজ করার জন্য উদাত্ত আহ্বান রেখে এবং ইসলামের এই সুমহান আদর্শ, মানুষের মুক্তির একমাত্র আদর্শ ইসলাম, এইটা মানুষের কাছে উপস্থাপনের মাধ্যমে ইসলামের পূর্ণাঙ্গ বিধান আমরা যেন সকলে আমরা পালন করি, আমার সমাজের মানুষ পালন করে, আমার এলাকার মানুষ পালন করে, সেভাবে সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।